সালামু আলাইকুম। চারিদিকে প্রচন্ড গান বাজনা চলছে আর বোম ফুটানো চলছে, 31st night উদযাপন করছে মানুষজন। তো আমি ঘরে বসে মনে করছি যে আসলে 31st night এর উৎপত্তি কি, এইটা একটু চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করে দেখি। তো চ্যাট জিপিটির লিখলাম যে 31st নাইটের উৎপত্তি আর বিস্তারিতটা একটু জানাও। তো সে আমার জানিয়েছে যে চ্যাট জিপিটি বলছে যে 31শে নাইট উদযাপনের মূল ধারণা মূলত পাশ্চাত্য সংস্কৃতি থেকে এসেছে। গ্রেগরিয়ান ক্যালেন্ডারের নতুন বছর শুরু হওয়া উপলক্ষেই এই 31st night উদযাপন করে। আর প্রাচীন রোমানরা এই 31st night উদযাপন করতো। পরবর্তীতে এইটা পশ্চিমা ইউরোপীয় সভ্যতায় ছড়িয়ে পড়ে। হ্যাঁ, এই যে রোমানরা জাসুস নামে এক দেবতার পূজা করত। এই দেবতার দুইটা মাথা ছিল, একটা মাথা ওরা মনে করতো যে ভবিষ্যতের দিক, আর একটা মাথা অতীতের দিক। এই দেবতার পূজা করা শুরু হয় মূলত এই 31st কেন্দ্রিক। আর গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যেটা মূলত গ্রেগরিয়ান ক্যালেন্ডার থেকেই, এই ক্যালেন্ডারের শুরু থেকেই এই 31st নাইটটা প্রচলন হয়। এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারটা শুরু হয়েছে 1582 সালে। পোপ গ্রেগরি এই ক্যালেন্ডারের প্রবর্তন করেছে যে হচ্ছে 31শে ডিসেম্বরকে বছরের শেষ দিন হিসেবে প্রতিষ্ঠিত করা হয়। মানে গ্রেগরিয়ান যে পোপ ছিল সে 1582 সালে একটা ক্যালেন্ডার প্রবর্তন করে এবং সেই ক্যালেন্ডারে 31শে ডিসেম্বরকে সে বছরের শেষ দিন হিসাবে প্রতিষ্ঠিত করে। তারপরে লিখেছে যে পশ্চিমা দেশগুলোতে আতশবাজি, রাত 12টা বাজতেই আতশবাজি ফোটানো হয়, সঙ্গীত ও ড্যান্স করে আর গণনা কাউন্টডাউন করে। রাত 11টা 59 মিনিট পর্যন্ত এই কাউন্টডাউনটা হয়। তারপরে বলছে যে বাংলাদেশে নগর এলাকায় তরুণ সমাজ 31st night উদযাপন করে সঙ্গীত, নৃত্য এবং বন্ধুদের সঙ্গে আড্ডার মাধ্যমে। সাম্প্রতিক বছরগুলোতে এটিকে আরো সুশৃঙ্খল। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চারিদিক চলছে চরমে। আচ্ছা, তারপর বিশ্বজুড়ে মূলত কিভাবে উদযাপন হয়, ছোট তিনটা পয়েন্ট করেছে। আস্তাগফিরুল্লাহ।
জাপানে মূলত এক মন্দিরে ঘন্টা বাজানো হয় 108 বার। 108 বার 31st নাইটে জাপানে 108 বার এই ঘন্টা বাজিয়ে প্রার্থনা করা হয়। আর ব্রাজিলে সমুদ্রের কাছে সাদা পোশাক পরে মানুষ প্রদীপ জ্বালায়। সবচাইতে মজা লেগেছে যে স্পেনে 12টা বাজার সময় 12টি আঙ্গুর খাওয়ার রীতি আছে। উদ্ভট উদ্ভট জিনিস, হ্যাঁ, মানুষ আসলে কত উদ্ভট, আর মানুষের চিন্তা চেতনা কতটা উদ্ভট। আচ্ছা, যাই হোক, সমালোচনা ও বিতর্কও আছে। দেখছি লেখছে যে ধর্মীয় ও সামাজিক দৃষ্টিকোণ থেকে কিছু মানুষ এই উদযাপনের সমালোচনা করে। তারা মনে করে এটি বিদেশি সংস্কৃতির একটি প্রভাব এবং বাংলাদেশের নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতি থেকে আলাদা। বা চ্যাট জিপিটি এই জিনিস জানলো কেমনে? ও তো দেখছি ধর্মভীরু আছে, মৌলবাদী আর কি। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। এর মৌলবাদী হওয়াও ভালো। উপসংহারে লিখেছে যে উদযাপন যেন সামাজিক ও নৈতিক ক্ষতি না করে তা নিশ্চিত করা প্রয়োজন। হ্যাঁ, একটা সুন্দর জিনিস, সুন্দর একটা উপসংহার লিখে দিয়েছে যে উদযাপন যেন সামাজিক ও নৈতিক ক্ষতি না করে তা নিশ্চিত করা। হ্যাঁ, সামাজিক ও নৈতিকতার যে কি অবক্ষয় হয়েছে। আম্মাকে ফোন দিছিলাম যে মা বাড়ির ওইদিকে, এমনিতে ফোন দিছি মার কাছে রাত্রে, তো মা বলছে যে এই ছেলে মা বলছে যে কথা কি শোনা যাচ্ছে নাকি, পালের জ্বালায় পাল এইদিকে ঈদ বক্স বাজাচ্ছে, ওইদিকে বক্স বাজাচ্ছে, বাগানে বাগানে চারিদিক বক্স, বাড়িতেও কোনো কথা শোনা যাচ্ছে না। তো এই হয়েছে এলাকার মানুষের পোলাপাইনের অবস্থা। আর ঢাকা মানে গ্রামও এখন ঢাকার মতো হয়ে গিয়েছে, প্রচুর পরিমাণে পোলাপাইন, সবকিছুতেই তাদের মাতামাতি। আমি আজকে বিকেলে আসতেছি বাইরে থেকে, তো একটা ফুলের দোকানের সামনে একটু দাঁড়াইছি, দেখি মানুষ ফুল কেনার হিড়িক পড়ে গিয়েছে। তো এক লোক একটা ফুল কিনতে গেল, গিয়ে ওনার কাছে একটা গোলাপের দাম চাইছে 50 টাকা। পরে উনি না কিনে গালি দিতে দিতে আসছে যে শালা 50 টাকা চাই একটা গোলাপ, অন্যদিন 5 টাকা বেচে, আজকে সুযোগ পাইয়ে 50 টাকা করে বেচছে। এটা কোনো কথা হইলো? এই দেশে সব মানুষ সুযোগের সন্ধানে থাকে, সুযোগ পাইলেই আজকের একটা দিন মানুষ প্রিয়জনের একটা ফুল দেয়, মানুষ তো বউয়েরও একটা ফুল দেয়। ওই লোকটা খুব সম্ভবত বউর জন্য ফুল কিনতে গিয়েছে, পরে ফুল না কিনতে পারে চকলেট কিনে নিয়ে বাসায় গেল দেখলাম। তো এই হচ্ছে অবস্থা।